চাকরি বাতিল বিতর্কে এবার পথে নামছে তৃণমূলের ছাত্র যুব সংগঠন ও চাকরি বাতিল ষড়যন্ত্রের অভিযোগ করছেন তারা। ৯ এপ্রিল কলকাতায় প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল, রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল ১১ এপ্রিল হবে। চাকরি বাতিল বিতর্কে তৃণমূলের ছাত্র যুব সংগঠনের প্রতিবাদ মিছিল, চাকরি বাতিলের ষড়যন্ত্রের অভিযোগ তাদের। আর এই নিয়ে কুণাল ঘোষ কি প্রতিক্রিয়া তার শুনবো।
সিপিএম এবং বিজেপির গভীর চক্রান্তের ফলে 26,000 যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গিয়েছে এবং এই প্রসেসটা একটা গভীর চক্রান্তের ফল। এর বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস আগামী 9 এপ্রিল কলকাতায় কলেজ স্কোয়ার থেকে বিকেল 3টের সময় ধর্মতলা পর্যন্ত মিছিল করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।